এই কি হয়েছে তোমার? মন খারাপ কেন? সে কখন থেকে তো কি ভাবতেছো?
বোনটার জন্য মন খারাপ অনেক।
কেন, কি হয়েছে?
বোনটারে দেখতে গেছিলাম, কিন্তু দেখতে পাইনি। ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম।
ও আচ্ছা, ডাক্তারের কাছে কেন?
pregnant.
তো pregnant বেবি হবে ভালো কথা, ডাক্তারের কাছে নিয়ে গেছে এটা তো ভালো জিনিস, তো মন খারাপ করতেছো কেন?
তুমি একবার বুঝতে পারতেছো, আমি আমার বোনটাকে ছোটবেলা থেকে মানুষ করেছি। কতদিন হলো আমার বোনটাকে দেখি না। একটা ভাইয়ের জন্য এটা একটা কষ্টের, সেটা বুঝতে পারো?
আরে চিন্তা করো না তো,
তুমি তো বললে চিন্তা করো না, চিন্তা অটোমেটিকলি এসে যায়।
এমন তো না তোমার বোন দূরে কোথাও চলে গেছে, ডাক্তারের কাছেই তো গেছে। দুদিন পর আবার যাবে, গিয়ে দেখা করে আসবে। প্রয়োজন হলে আমিও তোমার সাথে যাব।
হ্যাঁ, বললে তো দুই দিন পর গিয়ে দেখা করে আস। কয়টা দিন ধরে ঘুরতেছি বোনটার সাথে দেখা করতে, দেখাই পাচ্ছি না।
আচ্ছা মন খারাপ করো না।
দেখা যাক দুই দিন পর আবার কি হয়।
আরে চিন্তা করো না, চলো।
হ্যাঁ ঠিক আছে, সামনে চলো।
কি রে মা?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কিন্তু তোর এই অবস্থা, তুই পোয়াতি মানুষ, এই অবস্থায় তুই উঠান ঝাড়ু দিতেছস, বাড়িতে কেউ নাই, শাহিন কো আর তোর শাশুড়ি কই?
স্যার হ্যাঁ তো।
বৌমা, তুমি এই অবস্থায় বাড়ি ঘর ঝাড়ু দিতেছো কেন? তোমার না আমি কইছি সারা দিন তুমি ঘরের ভিতরে শুয়ে বইসা থাকবা, আমি রাইন্দা বাইরা দিমু, তুমি ঠ্যাঙের উপরে ঠ্যাং তুইল্লা খাইবা। অসুস্থ শরীর নিয়ে তোমার আমি কইছি কাজ করতে? হ্যাঁ, দরকার হইলে আমার মাইয়া কাজ করবো, আমি কাজ করবো, তুমি কেন কাজ করবা? তুমি দশটা না পাঁচটা না, আমার একটা মাত্র পোলার বউ। কোন তো মাস্টার সাহেব, আমার পোলার বউয়ের কি এই অবস্থায় কাজ কাম করা উচিত? হ্যাঁ, এরকম নিচা হয়ে ঝাড়ু দিলে বাচ্চার ক্ষতি হইব না? আপনিই কোন?
না না, আপনি ঠিকই কইছেন, আমি তো নিজের চোখেই দেখলাম এই মেয়েটা সত্যি ভাগ্যবতী। ও যদি ভাগ্যবতী না হইতো তাহলে আপনার মতো এইরকম শাশুড়ির ও সাক্ষাৎ পাইতো না। আপনি আছেন দেখেই ও অনেক আরামে আছে, আপনি অনেক যত্ন অবধি করেন, এই জন্য ভালো আছে। মারে, তুই আসলেই ভাগ্যবতী, আমি তোর জন্য দোয়া করি, তুই ভালো থাকিস মা।
এখনই তো এই যে আপনি যদি নিজের চোখে না দেখতেন, আপনিই তো যায় কইতেন মানুষের কাছে যে শাহিনের বউরে দেখছি নিচা হইয়া বাড়ি ঘর ঝাড়ু দিতাছে। আপনিই তো আমারে ভুল বুঝতেন, ভুল বুঝতেন না কোন?
না না, আমি বলবো জুমকে, আমি তো নিজ চোখেই দেখলাম আপনি কত যত্ন করেন আর কত সেবা করেন আপনি। আপনার পোলার বউ পোয়াতি এই অবস্থায় ওর একটু যত্ন দরকার, এটা আপনি করতেছেন। আমি গ্রামবাসীর কাছে এই কথাই কই বললুম আর কি, আপনি কোনো চিন্তা করেন না। আচ্ছা মা, তুই ভালো থাকিস, আমি তাহলে যাই, তুই থাক।
ফকিন্নির বাচ্চা, মানুষের দেহাস বাড়ি ঘর ঝাড়ু দিয়া মানুষের দেহাস, হ্যাঁ কাম কইরা দেহাস যে আমি বাড়ির সব কাম করি, আমার শাশুড়ি আমার সব কিছু করায়। ওই ফকিন্নির বাচ্চা, তোরে আমি একবারও কই নাই মানুষের দেহানের লেগা এগুলি কই নেই গা। তুই কাজ করবি ভালো কথা, তুই মাস্টার সাহেবরে দেখছস তুই ঝাড়ুটা ঠাস করে হাতের থেকে ফালাই দিবি। তুই মাস্টার সাহেবরে দেখা দেখা ঝাড়ু দিতে কইছে কে? কে কইছে?
আর হইব না আম্মা, আর কারো দেখায় কাম করুম না।
মনে থাকে যেন। যাও যে।
আচ্ছা শুনো তাইলে, আমাকে যদি পোলা হয় নাম রাখবো আলামিন।
না, এইসব নাম আমি রাখবো না। আমাকে যদি পোলা হয় নাম রাখবো মন্টু, আমার নামের লগে মিলাইয়া মুক্তা মন্টু।
মন্টু নামটা কেমন না পুরান পুরান। একটা কাম করি তাইলে, আমাকে পোলার নাম সাকিব খান রাখি।
কে তুমি সাকিব খান কেন রাখবা? তোমরা কি খান বংশ? তোমরা তো হালাদার বংশ। বড় জোর তুমি মন্টু হালাদার, দেখো কত সুন্দর হয়।
মন্টু আলাদা। আচ্ছা ঠিক আছে, কিন্তু যদি মাইয়া হয়?
মাইয়া যদি হয় তাইলে নাম রাখবো আমেনা।
আমে না, তুমি খালি পুরান পুরান নাম কও। পূর্ণিমা রাখি।
কে সিনেমার নায়ক নায়িকা ছাড়া কি তোমার মাথায় কোনো নাম আসে না? আরে বাবা, এগুলো কি ওগো আসল নাম? এগুলোর পিছনে ওগো অরিজিনাল একটা নাম আছে। আমরাও রাখবো না, আমরা রাখবো আমেনা আর মন্টু।
আমেনা আর মন্টু। আচ্ছা ঠিক আছে যাও, যদি পোলা হয় তাহলে নাম হইব মন্টু, আর যদি মাইয়া হয় তাহলে নাম হইব আমেনা।
আচ্ছা ঠিক আছে। তো একটা কথা, আমার না ইদানিং শরীরটা সেরকম একটা ভাল লাগে না, তুমি যদি পারো আমার একটু ডাক্তারের কাছে নিয়ে যেও।
আচ্ছা ঠিক আছে, দেখি কালকে আমারে কই, আম্মা কি কয়।
আম্মারে কইবা আর আম্মা আমারে নিয়ে যাবো ডাক্তার দেখাইতে। তুমি যদি পারো সেটা আলাদা কথা, তোমার মায়ের কাছ থেকে বা তোমাকে সংসার থেকে আমি কোনো কিছুই আর আশা করি না।
তুমি এমন করে কও কি লেখে কও? আমি কি মরে গেছি? আমি তোমার ভালোবাসি না? আমি তোমার দেখাশোনা করি না?
তোমার প্রতি তো আমার কোনো অভিযোগ নাই। আমি কি কইছি যে তোমার প্রতি আমার কোনো অভিযোগ? অভিযোগ আমার কপালের উপর, নইলে কেন আমার পোয়াতি অবস্থা এত কষ্ট করন লাগবো কও? তিন বেলা তিন মুঠ খাইতেই পারি না, আর পোলা মাইয়ের নাম ঠিক করি, তাই না?
আচ্ছা শোনো, এখন এগুলো বাদ দাও। তুমি না কইলে শরীরটা তোমার বেশি ভালো লাগতেছে না, এখন ঘুমাও, রাত জাগলে আবার শরীর খারাপ করবো।
ঘুমামো, বিশ্রাম লমো। তোমার মায় কতগুলো থালা বাটি আমার লগে রাইখা দিছে, ওইগুলো যদি না ধুয়ে ঘুমায় যায় দেখবো মাঝ রাইতে ঘুমের থেকে উঠাইয়া ওগুলো ধুইতে দিব। তুমি ঘুমাও, আমি তোমার মাথা চেপে দেই, ধুইয়ায় আমিও ঘুমায় যাবো।
আচ্ছা শোনো, মাই তো ঘুমাইতেছে, আমি এক কাম করি, আমি তো থালা বাসনগুলো ধুয়ে লাই, মাই তো আর দেখবো না, মাই তো আর জানবো না যে কে ধুইছে। তুমি কোনো কথাই কইও না, তুমি রেস্ট করো, আমি গেলাম।
যা ধুইয়া দেহ কাম করতে কেমন লাগে।